আমাদের এই অনুষ্ঠান সফল সাফল্যমণ্ডিত হোক। ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের জোরে থাকি আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলা জেলা সভাপতি সম্মান জ্ঞাপন করি। আমরা বরণ করে নিচ্ছি বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের।
পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার তোমার ওই দেবালয়ে। জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
জেলার কৃতি সন্তানরা তারা একেবারে জেলার নাম শুধু নয়, রাজ্যের নাম উজ্জ্বল করেছে। আমরা তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমাদের শিক্ষা সেলের পক্ষ থেকে তাদেরকে এই যে উপহার, এটা শুধুমাত্র যে উপহারের জন্য নয়, আগামী দিন তাদের ভবিষ্যৎ তারা অনুপ্রাণিত হোক এবং এদের দেখে আরও যারা আগামী বছরগুলোতে যারা শিক্ষা শিক্ষা রয়েছে, যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা পরীক্ষায় তারা আরো ভালো করে করুক, অনুপ্রাণিত হোক, এই উদ্দেশ্য নিয়ে করা। এবং কোথাও যদি কোথাও এই সমস্ত ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে গিয়ে কোথাও বিন্দুমাত্র যদি কোনো সমস্যায় পড়ে, সেক্ষেত্রে যেন অবশ্যই করে তারা আমাদেরকে জানান। আমরা সদা সর্বদা তাদের পাশে থেকে আমরা চাই তারা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হোক, সমাজের জন্য কাজ করুক, মানুষের জন্য কাজ করুক, নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক। আমি আবেদন রাখবো তাদের কাছে এবং তার অভিভাবক অভিভাবিকা যারা আছে তাদেরকে বলবো, যদি কোথাও এতটুকু অসুবিধা হয় দয়া করে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। আমি রাহুলকে যদি কিছু বলার থাকে।